আস্তে আস্তে যাও, এই বাক্যটির আরবি হবে শুয়াইয়া শুয়াইয়া রো। এখানে শুয়াইয়া শুয়াইয়া মানে আস্তে আস্তে, রোহ মানে যাওয়া, শুয়াইয়া শুয়াইয়া রোহ এর অর্থ হচ্ছে আস্তে আস্তে যাও। আগামীকাল ছুটি নেই, এই বাক্যটির আরবি হবে বোখরা মাফি ইজাজা। এখানে বোখরা মানে আগামীকাল, ছুটি মানে ইজাজা, মাফি ইজাজা মানে ছুটি নেই। বোখরা মাফি ইজাজা, আগামীকাল ছুটি নেই। গাড়ি ভালোভাবে ধোলাই করো, এই বাক্যটির আরবি হবে সাইয়ারা গাসিল মিয়া মিয়া। এখানে সাইয়ারা মানে গাড়ি, গাসিল মানে ধোলাই করা বা ধোয়া, মিয়া মিয়া মানে ভালোভাবে। সাইয়ারা গাসিল মিয়া মিয়া, গাড়ি ভালো করে ধোলাই করো বা গাড়ি ভালোভাবে ধোলাই করো। এইটা এখানে রাখো, এই বাক্যটির আরবি হবে হাদা খাল্লি হিনি। এখানে হাদা মানে এইটা, খাল্লি মানে রাখো, হিনি মানে এখানে। হাদা খাল্লি হিনি, এইটা এখানে রাখো। আমি একটু দুর্বল, এই বাক্যটির আরবি হবে আনা শুয়াইয়া তাবান। এখানে আনা মানে আমি, শুয়াইয়া মানে একটু, তাবান মানে দুর্বল। আনা শুয়াইয়া তাবান, আমি একটু দুর্বল। এইটা এদিকে দাও, এই বাক্যটির আরবি হবে হাদা জিব মিন্নি। এখানে হাদা মানে এইটা, জিব মানে দাও বা দেওয়া, মিন্নি মানে এদিকে। হাদা জিব মিন্নি, এইটা এদিকে দাও। এইটা এখানে রাখো, এই বাক্যটির আরবি হবে হাদা খাল্লি হিনি। এখানে হাদা মানে এইটা, খাল্লি মানে রাখো বা রাখা, হিনি মানে এখানে। হাদা খাল্লি হিনি, এইটা এখানে রাখো। সব মাল উপরে রাখো, এই বাক্যটির আরবি হবে কুল্লু আগ্রাদ খাল্লি ফোক। এখানে কুল্লু মানে সব, আগ্রাদ মানে মাল, খাল্লি মানে রাখো, ফোক মানে উপরে। কুল্লু আগ্রাদ খাল্লি ফোক, সব মাল উপরে রাখো। তোমার ধৈর্য নেই, এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি সবুর। এখানে ইনতা মানে তোমার, সবুর মানে ধৈর্য, মাফি সবুর মানে ধৈর্য নেই। ইনতা মাফি সবুর, তোমার ধৈর্য নেই। তোমার কথা সঠিক, এই বাক্যটির আরবি হবে ইনতা কালাম সহি বা সাহ। এখানে ইনতা অর্থ তোমার, কালাম মানে কথা, সহি বা সাহ মানে সঠিক বা ঠিক আছে। ইনতা কালাম সহি, তোমার কথা সঠিক। গাড়ি কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, সাইয়ারা মানে গাড়ি, ওয়েন সাইয়ারা গাড়ি কোথায়। আমি বাসায় আছি। এই বাক্যটির আরবি হবে আনাফি বেত। এখানে আনা মানে আমি, ফি মানে আসি, বেত মানে বাসায়, আনাফি বেত আমি বাসায় আছি। সব রুম পরিষ্কার করা শেষ। এই বাক্যটির আরবি হবে কুল্লু গোরফা নাদাফা খালাস। এখানে কুল্লু মানে সব, গোরফা মানে রুম, নাদাফা মানে পরিষ্কার করা, খালাস মানে শেষ। কুল্লু গোরফা নাদাফা খালাস, সব রুম পরিষ্কার করা শেষ। ঠান্ডা পানি দাও। এই বাক্যটির আরবি হবে জীব ময়া বারিদ। এখানে জীব মানে দাও বা দেওয়া, ময়া মানে পানি, বারিদ মানে ঠান্ডা, জীব ময়া বারিদ ঠান্ডা পানি দাও। আমি দায়ী না। এই বাক্যটির আরবি হবে আনা মাফি মাসুল। এখানে আনা মানে আমি, মাসুল মানে দায়ী, মাফি মাসুল মানে দায়ী না, আনা মাফি মাসুল আমি দায়ী না। আমি বলিনি। এই বাক্যটির আরবি হবে আনা মাফি গুল। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, মাফি গুল মানে বলিনি, আনা মাফি গুল আমি বলিনি। আমি তোমাকে চিনি না। এই বাক্যটির আরবি হবে আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে, আনা মাফি মালুম ইনতা আমি তোমাকে চিনি না। আমি বাসায় কাজ করি। এই বাক্যটির আরবি হবে আনা ফি শগল বেত। এখানে আনা মানে আমি, ফি মানে ফি শগল মানে কাজ করি, বেত মানে বাসায়, আনা ফি শগল বেত আমি বাসায় কাজ করি। এই লোকটা খুব ভালো। এই বাক্যটির আরবি হবে হাদা নফর মিয়া মিয়া। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো, হাদা নফর মিয়া মিয়া এই লোকটা খুব ভালো। এই রুমটা খুব ছোট। এই বাক্যটির আরবি হবে হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা মানে এই, রুম মানে গোরফা, জিয়াদা মানে খুব, সাগির মানে ছোট, হাদা গুরফা জিয়াদা সাগির এই রুমটা খুব ছোট। সে গতকাল এসেছিল।
এই বাক্যটির আরবি হবে হুয়া ইজি আমস। এখানে হুয়া মানে সে, ইজি মানে এসেছিল, আমস মানে গতকাল। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। ধন্যবাদ প্রিয়। এই বাক্যটির আরবি হবে শুক্রান হাবিবি। এখানে শুক্রান মানে ধন্যবাদ, হাবিবি মানে প্রিয়। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। তুমি অবশ্যই ওখানে যাও। এই বাক্যটির আরবি হবে ইনতা রো লাজিম হোনাক। এখানে ইনতা মানে তুমি, রোহ মানে যাও, লাজিম মানে অবশ্যই, হোনাক মানে ওইখানে। ইনতা রোহ লাজিম হোনাক, তুমি অবশ্যই ওইখানে যাও। লোক কম কিন্তু কাজ অনেক বেশি। এই বাক্যটির আরবি হবে শুয়াইয়া নফর লেকিন সগল জিয়াদা। এখানে শুয়াইয়া মানে কম, নফর মানে লোক, লেকিন মানে কিন্তু, সগল মানে কাজ, জিয়াদা মানে বেশি। শুয়াইয়া নফর লেকিন সগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ অনেক বেশি। এই মোবাইলটা নাও। এই বাক্যটির আরবি হবে শিল হাদা জাওয়াল। এখানে শিল মানে নেওয়া বা নাও, হাদা মানে এই, জাওয়াল মানে মোবাইল। শিল হাদা জাওয়াল, এই মোবাইলটা নাও। আমার কাছে নেই। এই বাক্যটির আরবি হবে মাইন্দি। এখানে মাইন্দি মানে আমার কাছে নেই, মাইন্দি আমার কাছে নেই।